নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য আজকে আমি আবারও আরেকটি দুর্দান্ত চাকরির আপডেট শেয়ার করতে চলেছি। তো তোমরা যারা চাকরি খুঁজছো, তো তোমাদের জন্য সুবর্ণ সুযোগ। এসবিআই ব্যাংকের তরফ থেকে বন্ধুরা নতুন করে একটি নিয়োগের আপডেট চলে এসেছে। তো তোমরা যারা চাকরি খুঁজছো অবশ্যই আবেদন করতে পারো। তো এখানে তোমাদের কাজটা হচ্ছে কি, তো এসবিআই ব্যাংকে তোমাদের সরাসরি তোমাদের যে লোনের জন্য অ্যাপ্লাই করেছিল কাস্টমাররা, সেই অ্যাপ্লাইয়ে তোমাদের কেওয়াইসি ডকুমেন্টসগুলো কালেক্ট করতে হবে, ঠিক আছে। এটাই হচ্ছে এর কাজ। এসবিআই ব্যাংকে এই পোস্টে নিয়োগ করানো হচ্ছে। তো এটা হচ্ছে তোমাদের কোনো রকম সেলস বা লোনের কাজ নয়, এটা হচ্ছে তোমাদের কাস্টমাররা যে লোনের জন্য অ্যাপ্লাই করেছিলেন তাদের কেওয়াইসি ডকুমেন্টসগুলো কালেক্ট করা এর কাজ। তো অবশ্যই এই পোস্টে তোমাদের নিয়োগ করানো হচ্ছে। তো তোমরা যদি চাও আবেদন করতে পারো। এখানে তোমাদের একটা ভালো পোস্ট রয়েছে এবং এখানে তোমরা সতেরো হাজার আটশো অর্থাৎ আঠেরো হাজার টাকা বলতে পারো তোমরা স্যালারি পাবে প্রত্যেক মাসে। এবং এখানে তোমরা ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হয়ে থাকলে যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবে এবং তোমাদের প্রত্যেকটি ব্রাঞ্চে তোমাদের ভ্যাকান্সি রয়েছে, প্রত্যেকটি ব্রাঞ্চ থেকে তোমরা আবেদন করতে পারবে। যতগুলো ব্রাঞ্চ রয়েছে ওয়েস্ট বেঙ্গলের সমস্ত ব্রাঞ্চ থেকে তোমাদের এই নিয়োগের আপডেট উঠে এসেছে, ঠিক আছে। তো তোমরা যদি চাও আবেদন করতে পারো। তো তোমার বয়স যদি এখানে উনিশ থেকে তিরিশ, উনিশ থেকে তিরিশ পর্যন্ত তোমার বয়স হলে তোমরা অনায়াসে আবেদন করে নিতে পারবে। তো সম্পূর্ণ তথ্য আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি কীভাবে আবেদনটা করবে, কোন কোন ব্রাঞ্চ রয়েছে, তোমাদের বয়স সীমা কত কী প্রয়োজন, কীভাবে আবেদন করবে, এ টু জেড তথ্য আমি তোমাদের স্টেপ বাই স্টেপ বলে দেবো। তো ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে দেখবে আর ভিডিওটি বন্ধুবান্ধবদের শেয়ার করবে যাতে সবারই সুবিধা হয় এরকম আপডেটগুলো পেতে। তো তোমাদের এখানে প্রথমে বলে দিই বন্ধুরা, তোমাদের কোন পোস্টে নিয়োগ করানো হয়েছে। তো তোমাদের আমি প্রথমে একবার বলেছি, তো আবারও একবার বলে দিচ্ছি, তোমাদের এগ্রিকালচার লোন কালেকশন এই পোস্টে তোমাদের নিয়োগটি করানো হবে এক্সিকিউটিভ পদে। তো অবশ্যই তোমরা যদি চাও আবেদন করতে পারো। তো তোমরা যারা লোনের অ্যাপ্লাই করেছিলেন তাদের ডকুমেন্টসগুলো ভেরিফিকেশন, ঠিক আছে, এইসব করতে হবে, এটাই এর কাজ। তো এটি সম্পূর্ণ বন্ধুরা প্রাইভেট জব, ঠিক আছে, প্রাইভেট জব, এটি কোনো তোমাদের সরকারি জব নয়। তো তোমরা যদি এই কাজটি করতে চাও অবশ্যই করতে পারো। ভালো একটা উচ্চমানের স্যালারি রয়েছে, সতেরো হাজার আটশো টাকা। তো একটা উচ্চমানের স্যালারিতে নিয়োগ করানো হচ্ছে। তো তোমরা যদি চাও অবশ্যই করে নিতে পারো কাজটি। ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হয়ে থাকলে যে কোনো জেলা থেকে ছেলে মেয়ে বোধ আবেদন করতে পারবে। তো যোগ্যতা কত কি প্রয়োজন? যোগ্যতা এইচএস, ঠিক আছে, অর্থাৎ তোমরা উচ্চ মাধ্যমিক পাস করতে হবে। উচ্চ মাধ্যমিক পাস করলেই তোমরা এখানে আবেদন করে নিতে পারবে। দেখতে পাচ্ছ তোমাদের বেতনটা বলে দিচ্ছি, সতেরো হাজার আটশো টাকা থেকে তোমরা বেতন পাবে প্রত্যেক মাসে এবং পিএফ প্লাস ইএসআই জ্বালানি ভাতা তোমাদের দু হাজার টাকা থাকছে। তো এইভাবে তোমাদের বেতন একটা থাকবে বন্ধুরা, ঠিক আছে, ভালো একটা স্যালারি বলতে গেলে। তো তোমরা চাইলে আবেদন করতে পারো। তো এখানে দেখতে পাচ্ছ বয়সটা বলে দিয়েছে উনিশ থেকে তিরিশ। তো এই বয়সের মধ্যে তোমরা যদি হয়ে থাকো তো সকলে আবেদন করতে পারবে, ঠিক আছে। তো কাজের ধরনটা কি, তো সেটাও আমি তোমাদের আরও একবার বলে দিই। কাজের ধরন তোমাদের কোনো কোনো সেলস বা লোনের কাজ নয়। তোমরা হয়তো ভাববে কোনো কোনো সেলস বা লোনের কাজ, তো সেরকম কোনো ব্যাপার নয় বন্ধুরা। এখানে সরাসরি কাস্টমারদের যে লোনের অ্যাপ্লাই করেছেন সেই লোনে তোমাদের কেওয়াইসি ডকুমেন্টসগুলো কালেক্ট করতে হবে, ঠিক আছে। বাড়ি বাড়ি গিয়ে তোমাদের কালেক্ট করতে হবে ডকুমেন্টসগুলো তাদের, এইটাই হচ্ছে এর কাজ। তো ভালো একটা কাজ রয়েছে। অবশ্যই তোমাকে বাইক থাকতে হবে, তোমার বাইকে তোমরা নিয়ে গিয়ে তোমাদের সরাসরি যে যার বাইকে তোমাকে যেতে হবে, তোমাদের যে জায়গায় তোমাদের এই লোন কালেকশন হয়েছে সেই লোন কালেকশন তোমাকে করতে হবে, লোনে তোমাকে ডকুমেন্টসগুলো কালেকশন করতে হবে, ঠিক আছে। তো তোমাদের কোন কোন ব্রাঞ্চে এগুলো নিয়োগ করানো হচ্ছে, তো বন্ধুরা এখানে তোমাদের বিভিন্ন রকম ব্রাঞ্চে নিয়োগ করানো হচ্ছে। তো তোমাদের প্রত্যেকটি জায়গা থেকে ব্রাঞ্চ রয়েছে, দেখতে পাচ্ছ এসিডিবি ডেবরা রয়েছে। তো তোমাদের দেখতে পাচ্ছ একটি পিনকোড দেওয়া রয়েছে, এই কোড অনুযায়ী তোমাকে আবেদন ফরম্যাট পাঠাতে হবে, ঠিক আছে। তো তোমরা যে যে ব্রাঞ্চের জন্য আবেদন করবে সেই ব্রাঞ্চে তোমরা কোড অনুযায়ী তোমরা আবেদন ফর্মে পাঠাবে। তো এখানে তোমাদের দেখতে পাচ্ছ বালিচক রয়েছে, তারপর এখানে আবার দেওয়া রয়েছে বারো একচল্লিশ এক। তো এইভাবে তোমাদের বারো চুয়াল্লিশ এক। তো এইভাবে তোমাদের দেখতে পাচ্ছ, এভাবে প্রত্যেকটি তোমাদের জায়গার তোমাদের এখানে দেওয়া রয়েছে। এখন দেখতে পাচ্ছ বেলদা রয়েছে দু হাজার সতেরো, ঠিক আছে। এইভাবে তোমাদের আবার রয়েছে চিচড়া রয়েছে সাত শূন্য শূন্য এক, সাত শূন্য শূন্য তিন রয়েছে, দান্তর রয়েছে সাতচল্লিশ বিরাশি, ইগরা বাজার রয়েছে দশ বিয়াল্লিশ চার, ঠিক আছে। তো এইভাবে তোমাদের প্রত্যেকটি জায়গায় তোমাদের ব্রাঞ্চের তোমাদের এখানে নিয়োগের জন্য আপডেট উঠে আসছে। তো তোমাদের এই কোড অনুযায়ী তোমরা অবশ্যই নোটিফিকেশনটি তো তোমাদের এই কোড অনুযায়ী তোমরা আবেদন ফরম্যাট পাঠাবে। তো কীভাবে আবেদনটি ফরম্যাটটি পাঠাবে, তো বন্ধুরা এগুলো তোমরা একবার দেখে নেবে তোমাদের কোন কোন ব্রাঞ্চে নিয়োগ করানো হচ্ছে। তো প্রত্যেকটি ব্রাঞ্চ থেকে নিয়োগ করানো হচ্ছে, এগুলো আমি তোমাদের বলছি না, বলতে গেলে অনেকটাই সময় যাবে। তো তোমরা একবার দেখে নেবে এই নোটিশটি। তো বিজ্ঞপ্তি আমি তো নোটিশটি আমি টেলিগ্রামে প্রোভাইড করে দেবো। তোমরা যারা এখনও আমার টেলিগ্রামে যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যাও, সেখানে তোমরা এই নোটিশটি পেয়ে যাবে। এটা আমি প্রোভাইড করে দেবো, দেখে নেবে তোমাদের কোন জায়গায় এই ভ্যাকান্সিগুলো রয়েছে, তো দেখে আবেদন করবে, ঠিক আছে। তো তোমাদের এখানে তারপর দেখতে পাচ্ছ তোমাদের কীভাবে আবেদন করবে, নিচে আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে তোমাদের আমি ব্রাঞ্চগুলোর নাম বলছি না, তো তোমরা দেখে নেবে, প্রত্যেকটি ব্রাঞ্চে আমি বলে দিলাম নিয়োগটি করানো হবে, তো অবশ্যই তোমরা একবার দেখে নেবে। তো এখানে তোমাদের দেখতে পাচ্ছ তোমাদের কীভাবে আবেদন করবে। তো আবেদন করতে গেলে অবশ্যই তোমাদেরকে নির্দিষ্ট ব্রাঞ্চ এবং লোকেশন, ব্রাঞ্চ কোড অনুযায়ী তোমাদের বায়োডাটা একটা বানাবে। সেই বায়োডাটার সাথে তোমার নাম, ফোন নাম্বার, ব্রাঞ্চের নাম এবং কোড, এই যে কোডটা তোমাদের বলে দিলাম ওই কোডটা ও কেওয়াইসি এক্সিকিউটিভ লিখে তোমাকে পাঠিয়ে দেবে, ঠিক আছে। তো তোমাদের কী কী দিতে হবে বুঝতে পারলে, বায়োডাটার সাথে তোমাদের নাম, ফোন নাম্বার, ব্রাঞ্চের নাম এবং কোডটা তোমাকে মাস্ট অবশ্যই দিতে হবে। কোড যদি ভুল করেছো হবে না, ঠিক আছে। কোডটা দেবে এবং তোমার নিচে লিখে দিবে কেওয়াইসি এক্সিকিউটিভ। তো এই পোস্টার নাম লিখে তো এই নম্বরে তোমরা সরাসরি পাঠিয়ে দেবে। দেখতে পাচ্ছ এই যে নম্বরটি দেওয়া রয়েছে আটাত্তর শূন্য আটাত্তর নয় শূন্য দুই তিন ছয় পাঁচ ছয় সাত। তো এই নম্বরে তোমরা সরাসরি পাঠিয়ে দেবে তোমাদের এই যে আমি বলে দিলাম ফোন নাম্বার, সব ব্রাঞ্চের নাম এবং কেওয়াইসি এক্সিকিউটিভ লিখে তোমরা এই নম্বরে পাঠিয়ে দেবে, ঠিক আছে। সরাসরি হোয়াটসঅ্যাপ করে দেবে, তাহলে তোমাদের আবেদনটি সাবমিট হয়ে যাবে এবং তারপরে তোমাদের সরাসরি কল করে তোমাদের ব্রাঞ্চে যদি ভ্যাকান্সি থেকে থাকে অবশ্যই তোমাদের কল করে ডাকা হবে তোমাদের এই লোন ডকুমেন্টস ভেরিফাইয়ের জন্য, ঠিক আছে। তো তোমরা যদি চাও অবশ্যই আবেদন করতে পারো, তোমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ বন্ধুরা। তোমরা যারা চাকরি খুঁজছো অবশ্যই তোমরা চাইলে আবেদন করতে পারো, একটা হাই লেভেলের বেতন দেওয়া হবে এখানে তোমরা যদি এই কাজটি পেয়ে যাও। তো এটাই তোমাদের আজকের এসবিআই ব্যাংকের তরফ থেকে একটি দুর্দান্ত নিয়োগের আপডেট তোমাদের সামনে শেয়ার করে দিলাম। যদি এরপর তোমাদের কিছু জিজ্ঞাসা থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাতে পারো বা এই নম্বরে তোমরা যোগাযোগ করে জেনে নিতে পারো। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।